রয়েছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে প্রতিনিয়তই লাখো লাখো পর্যটকের মুখরিত থাকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। আর সমুদ্র সৈকতের মূল বিষয় হচ্ছে এই সমুদ্র সৈকতের পাড়ে রয়েছে চট্টগ্রাম যে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, আর একদিকে রয়েছে চট্টগ্রাম বোট ক্লাব। আর আমি যেখানে রয়েছে দাঁড়িয়ে চট্টগ্রাম যে সমুদ্র সৈকত, সেই পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে রয়েছে যে সমুদ্র, যে সাগর, সাগরের পাড়ে হাজার হাজার জাহাজ থাকার কারণে এই জায়গার স্পটটা অনেক সৌন্দর্য বাইরে।
এছাড়াও আরো রয়েছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যে লাখো লাখো দর্শনার্থী এই জায়গায় আসে, মূল কারণটা কি? এখানে এত দর্শনার্থী আসার কেনই বা তারা এখানে আসে, কি এখানে আছে দেখার মতন? দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে আমরা আজকে আপনাদের দেখাতে পারবো, জানাতে পারবো যে এত মানুষ এই জায়গাটা কেন আসছে। মূলত এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের এক অন্যতম জায়গা, চট্টগ্রাম যে পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন পাশে প্রচুর পরিমাণে সাগরে জাহাজ এবং সূর্য ডুবান্ত অবস্থায়, আর ঠিক এমন সময় মানুষের আনাগোনা বেড়ে যায় এই সমুদ্র সৈকতের পাড়ে। দেখতে পাচ্ছেন আমরা একটু সামনে আগাবো, আপনাদের দেখাবো যে আসলে সামনে কি কি জিনিস রয়েছে, যে আকর্ষণীয় যে স্থানগুলো সামনে দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে নৌকার যে দোলনাগুলো রয়েছে সেই নৌকাগুলো সেখানে দেখছেন দোলনা উঠে অনেকে সেখানে উপভোগ করছেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন অনেকে বেলুন বিক্রি করছে, লাইটিং বেলুন, যেগুলো আসলে রাতেও টিপ টিপ করে বাতি জ্বলে। বেলুনগুলো 120 টাকা করে বিক্রি করছে, আপনারা দরদাম করে 100 টাকা করে কিনতে পারবেন। তো তারপর আমরা সামনে যাব। সামনে দেখতে পাচ্ছেন যে আসলে সামনে যতই আগোচ্ছি ততই মানুষের ভিড় দেখতে পাচ্ছি, কারণ যতই সামনে যাচ্ছি ততই মানুষের ভিড় দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পতাকা বিক্রি করছে। এই মহান বিজয় দিবসের মাস, এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস উপলক্ষে আসলে অনেকেই পতাকা বিক্রি করছে। তাছাড়া এখানে সাপ্তাহিক ছুটির দিন বিভিন্ন সময় আসলে তারা বিজয় দিবস উদযাপনের জন্য তারা এখানে এভাবেই বাচ্চারাও আসলে সেই পতাকা, সেই যে ফিতা মাথায় দিয়েছে, আসলে সবার মধ্যে একটা আনন্দ উপভোগ করার জন্য অন্যতম একটা সুন্দর মাধ্যম। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আসলে যে নাগরদোলা রয়েছে এবং যে বড়দের জন্য যে আকর্ষণীয় স্থান, সেই আকর্ষণীয় স্থান আমরা এসেছি। দেখতে পাচ্ছেন পুরো জায়গা জুড়ে প্রচুর পরিমাণে মানুষের ভিড় এবং এই দোলনায় ওঠার জন্য অনেকেই সিরিয়াল ধরে টিকিট নিয়ে এখানে এই দোলনায় উঠতে হয়। এখানে কিন্তু কিডজনের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পাশে, আমরা যে সামনে এগোচ্ছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিডজনেরও খুব সুন্দর ব্যবস্থা। দেখতে পাচ্ছেন তারা রেলগাড়ি চালাচ্ছে, কার্টুনের রেলগাড়ি। তাছাড়া এখানে আরো কয়েকটি বাচ্চাদের জন্য সুন্দর দর্শনার্থী স্থান রয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে মানুষের সংখ্যা অনেক বেশি, পুরো জায়গাটায় হাঁটারও জায়গা নাই, এত পরিমাণ মানুষ এই এরিয়াটা উঠেছে। দেখতে পাচ্ছেন এখানে এক ব্যক্তি, সে নৌকায় ওঠার জন্য আসলে 50 টাকা করে টিকিট বিক্রি করছে, সে আমাদেরকে ডেকে সেটাই বললো। দেখতে পাচ্ছেন কিডজনের জন্য খুবই সুন্দর একটি আকর্ষণীয় স্থান। তো দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি এবং আপলোড দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকেন, সবসময় আমাদের ভিডিও দেখেন, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা আসলে কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় স্থান চট্টগ্রামের। তো এরকম চট্টগ্রামের আকর্ষণীয় আরো নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক, আপনারা এই ধরনের জায়গায় কে কে উঠেছেন, কে কে এই ধরনের জায়গায় গেছেন, কিংবা এই ধরনের এই স্পটে যদি কেউ যেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা আর বেশি কথা বাড়াবো না, এখানে সমাপ্ত করতে চাই। তো কিডজনের এই ভিডিওটা দেখিয়ে আমরা সমাপ্ত করবো। দর্শক, এখন থেকে Hasan Media পেজে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দেবো, সেটা আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি। তাই আপনারা আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজের সময় হলে অবশ্যই নামাজ পড়ে নেবেন। নামাজের কথা অবশ্যই সবাইকে স্মরণ করে দিলাম, আপনারাও সবাই সবাইকে স্মরণ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।